সফল হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সবর লেগে থাকা ধৈর্য ধারণের সাথে লেগে থাকা যা কিছু হোক না কেন সবরই আপনাকে বিজয় করবে পৃথিবীতে বিজয় হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সবর যার জ্বলন্ত উদাহরণ নাম নিতে চাই না আফগানিস্তানের মাটিতে কিছুদিন আগে আপনারা দেখতে পেলেন এই দুই তিন দিন আগে আমেরিকার সাথে যারা চুক্তি করলো তারা শুধু সবর দিয়েই ধৈর্য দিয়েই এই পর্যন্ত আসতে পেরেছে ধৈর্য দিয়েই বি বছর ধৈর্য বাপ রে বাপ রে বাপ কোথায় ইউসুফ আলাই সালাম তার বাপ নবী তার দাদা নবী তার দাদার পিতা নবী তার বাপ ইয়াকুব নবী তার দাদা ইসাক নবী তার দাদার বাপ ইব্রাহিম নবী এতগুলো নবীর সন্তান হওয়ার পরেও এতগুলো নবীর দোয়া থাকার পরেও ইউস কুয়াই ঝুলে কুয়াই মরে কি বাঁচে ওখান থেকে কৃতদাস নবীর ছেলে কৃতদাস বাপ নবী দাদা নবী দাদার বাপ নবী সে কৃতদাস কৃতদাস হয়ে মানুষের বাড়িতে কাজ করে অথচ তার বাপ নবী তার দাদা নবী তার দাদার বাপ নবী ইব্রাহিম নবী এস নবী ইয়াকুব নবী তাদের ছেলে ইউসুফ মানুষের বাড়িতে কৃতদাস হয়ে কাজ করে আর বাপ কাঁদতে থাকে কোথায় আমার ছেলে বাপ কাঁদতে থাকে কোথায় আমার ছেলে কোথায় আমার ছেলে দুইজনই নবী তারপরে কৃতদাস অবস্থায় অপবাদ মাথায় নিয়ে জেলখানায় চলে যায় এক যুগ জেলখানায় কাটিয়ে দেয় তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার দাদার বাপ নবী তাহলে কি রকমের ধৈর্যের পরিচয় তারা দিয়েছেন ধৈর্য দিয়েই ইউসুফ এবং আপনিও যদি আপনার জীবনে বিজয়ী হতে চান তাহলে ধৈর্য ধারণ করতে হবে আমিও আব্বুকে মাঝে মাঝে বলি যে যত বিপদ আসুক আল জামিয়া সালাফিয়া রুক নারায়ণগঞ্জের উপর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার আজশাহের উপর সালাফি কনফারেন্সের উপর এই কয়দিন আগে দেখলাম ডিবিসি নিউজ চ্যানেল আব্দুর রাজাক আব্দুলের উপরে আলাদা আলাদা পর্ব তৈরি করেছে আপনারা অনেকেই দেখেছেন না উপর আলাদা তৈরি করেছে একটা বলছে সংবিধান বিরোধী বক্তব্য আর একটাতে দিয়েছে নারীবাদ বিরোধী বক্তব্য যত বিরোধিতা আমি দেখি আব্বুর ফেসবুক সহ আরও বিভিন্ন জায়গায় সেগুলো দেখে ধৈর্য ধারণ ছাড়া আর এমন কিছু নাই যেটা দিয়ে নিজেকে শান্তনা দেওয়া যাবে আমিও আব্বুকে বলি যে নারীবাদীরা আপনার শত্রুতা করে নাস্তিক আপনার শত্রুতা করে হিন্দু আপনার শত্রুতা করে ভারতে তো আপনার সফর বন্ধ করে দিয়েছে তারপরে এই টিভি চ্যানেলগুলো সাংবাদিকগুলো আপনার শত্রুতা করে এই মাঝহাবি যারা ভাই আছে তারা শত্রুতা করে কেস টেস দেওয়ার মাধ্যমে এত শত্রুতার পরও শান্ত হয় না আমাদের ঘরের যারা দিনী ভাই তারাও পর্যন্ত পিছিয়ে লেগে যায় তাহলে কি বলবেন অনেক সময় আফসোস করতে হয় যে আহলে হাদিস দাবি করি অথচ আমি মনে করি প্রশংসা হিসেবে নয় অল্লাহ আল্লাহর প্রশংসা হিসেবে নয় এ দেশের মাটিতে শির এবং বেদাতের বিরুদ্ধে আব্দুর বিন ইউসুফের যত বলিষ্ঠ কণ্ঠস্বর আছে দ্বিতীয় করো এরকম বলিষ্ঠ কণ্ঠস্বর নয় এটা প্রশংসা নয় এটা বাস্তব কথা এবং যত ঘটনা আমি আব্বুর জীবনে দেখেছি বক্ত নদীতে গিয়ে মাঠ ছেড়ে পালিয়ে যাওয়া রডের বাড়ি নাকের উপর লাগা নাক ফেটে রক্ত বেরিয়ে আসা এই যে কঠিন দাওয়াতি মুহূর্তগুলো বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে এইভাবে বিপদ বাধা বিপত্তি উপেক্ষা করে দাওয়াত দেওয়া আমরা তো সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছি আব্বুদের তৈরি করা মাঠে বক্তব্য দিচ্ছি আমাদের মতো হাজারো বক্ত বক্তব্য দিচ্ছে ওই কঠিন দিনগুলো আমাদের দেখার সুযোগ হয়নি কিন্তু তারপরেও যখন দেখি যে যে সব সময় বক্তব্যে হাদিস এখনো যে বক্তব্য দিল আমার পাশে বসে থেকে আমার একজন বন্ধু বলতেছে যে উস্তাদির মতো বক্তব্যে হাদিস কেউ বলতে পারে না তাহলে যে লোকটা সব সময় বক্তব্যে হাদিস বলে হাদিসের অনুবাদ করে শিখ বিদাতের বিরুদ্ধে বক্তব্য দেয় সে যদি আহলে হাদিস না হয় আমি জানি না কি আহলে হাদিস সে যদি সালাফি না হয় তাহলে আমি জানি না কি সালাফি অথচ আমাদেরই আহলে হাদিস ভাইয়েরা আমাদেরই সালাফি ভাইয়েরা যখন এই ধরনের মানুষের পিছনে লাগে তখন আমি বলি ধৈর্যের পরিচয় দেওয়া ছাড়া এর কোনো রাস্তা নাই এর সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ধৈর্য এর সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ধৈর্য এর সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ধৈর্য আয়সা রাজি আল্লাহ তালাকে আল্লাহ রাসুল বলছিল আয়েশা কথা বলো তুমি যদি অপরাধ করে থাকো স্বীকার করো ওই সময় আয়সা বলছিলেন যে আমি যদি আজ স্বীকার করি তাহলে মিথ্যা হবে আর আমি যদি আজ অস্বীকার করি মানুষ বলবে খারাপ কাজ করে অস্বীকার করতেছে অতএব আমি কথা বলবো না আমি ধারণ করব। ইউসুফের পিতার মতো ধারণ। মারিয়াম যখন সন্তান কোলে করে নিয়ে বাহিরে চলে আসলো মানুষ বলছে মারিয়াম মা কান আবু কেম রাসাউন মারিয়াম তোমার পিতা তো ব্যভিচারিনি ছিল না মা কানা তুমুখী বাগিয়া, মারিয়াম তোমার মা তো ব্যভিচারিনি ছিল না মারিয়াম এটা কি মারিয়ামকে আল্লাহ শিখিয়ে দিয়েছে কথা বলবা না তুমি যদি কথা বলো মানুষ তোমার কথা বিশ্বাস করবে না আশারাতহি তিনি বাচ্চার দিকে ইশারা করে দিলেন তখন বাচ্চা বলছেন নে আব্দুল্লাহ আল কিতাব নাবিয়া, আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে আকবার ঠিক তেমনই ইউসুফ আলাইহিসাল সাল্লামকে কথা বলতে বলা হয়েছিল কথা বলেননি জেলখানায় যুগ থেকে গেছেন মুখ ফুটে কথা বলেননি যতদিন না যারা ষড়যন্ত্র করেছে তারা যতদিন না কথা বলেছে আমিও আপুকে বলি আয়েশা মারিয়াম ইউসুফ ইয়াকুব তারা যেভাবে ধৈর্য ধারণ করেছিল এই জাতীয় বিপদাপদ এই জাতীয় হিংসা এই জাতীয় শত্রুতা থেকে বাঁচার একটাই পথ সেটা হচ্ছে মুখ বন্ধ করে ধৈর্য ধারণ করে থাকা আর আল্লাহর নিকটে বলতে থাকা কেননা দুনিয়ার মানুষকে বললে দুনিয়ার মানুষকে সহযোগিতা করে আল্লাহ ছাড়া আর আল্লাহ তালা যদি কবুল করেন আল্লাহ যদি সহযোগিতা করেন তো সারা পৃথিবী একদিকে হয়ে গেলেও ধৈর্যের জোরে সবরের জোরে আল্লাহর সাথে সম্পর্কের জোরে একদিন বিজয় আসবে এতে সন্দেহ এই জন্য আমি আপনাদেরকে বলি মানুষের জীবনে বিপদ আসবে প্রত্যেক মানুষের জীবনে বিপদ আছে আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে বিপদ আছে মানুষের জীবন মানুষের ফুল সজ্জা নয় প্রত্যেক মানুষের জীবনে বিপদ আসবে কিন্তু প্রত্যেক মানুষের করণীয় বিপদ থেকে বাঁচার জন্য করণীয় হচ্ছে তিনটা জিনিস যে বিপদে আসুক আপনাদের সকলের জীবনে যে বিপদে আসুক তিনটে জিনিস দিয়ে আপনি বাঁচতে পারবেন বিপদের কথা শোনা মাত্র হতাশ না হয়ে অজু করে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যান সবার আগে মানুষকে বলার আগে আল্লাহকে বলেন আল্লাহ বিপদে পড়েছি তুমি উদ্ধার করো এই দুই রাকাত সালাত এত পাওয়ারফুল এই দুই রাকাত সালাত এত পাওয়ারফুল এই দুই রাকাত সালাত এত শক্তিশালী এই দুই রাকাত সালাত এত শক্তিশালী আমি আমার আমার জীবনেও দেখেছি আমার নিজের জীবনও দেখেছি আর আল্লাহর রাসুল আর সারার ঘটনা তো দুনিয়ার মানুষ জানি এই দুই সালাতের সালাদের পাওয়ারফুল সালাত পৃথিবীতে আর নাই যে বিপদে পড়েন না কেন এমপি মন্ত্রী মিনিস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার পাড়া পড়ছি সকলকে বলার আগে কাকে বলবেন আল্লাহ সুখানকে বলবেন এই দুই রাখা সালা তোমার বিপদ দূর করে দিবে দুই দুই রাকাত সালা তাদাই করার পরে আল্লাহ রাস্তায় দান করবেন সাদকা করবেন সাদকা মানুষের বালা মুসিবত দূর করে দেয় এর অনেক দলিল আছে তিন ধৈর্য ধারণ করবেন মুখ বন্ধ করে ধৈর্য ধারণ করবেন যতই কষ্ট হোক মুখ বন্ধ করে ধৈর্য ধারণ করবেন পরিবেশ একদিন পরিবর্তন হবে পরিবেশের বিনামতার লক্ষ্যে কথা বলবে যেভাবে নবীরা ধৈর্য ধারণ করেছিল সেভাবে ধৈর্য ধারণ করুন এটাই সফলতার সবচেয়ে বড় মূলমন্ত্র সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক আল্লাহিন এবং আমাদের ব্যক্তিগত জীবন আব্দুর রহমান আব্দিম সহ জামিয়া সালাফিয়া সহ সব কিছুকে মানুষের বদনজর মানুষের হিংসা মানুষের ষড়যন্ত্র থেকে হেফাজত করে ধৈর্য ধারণের সাথে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহম আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত পক্ষ এখানে শেষ করছি ওয়াহানব্ব আলমিন